আমি কইলাম হে প্রভু ইয়ে কেয়া হুয়া, আগে কইতে পারবাইনি, কইতে সারা গামছা বি খুল গায়া, লুঙ্গি বি খুল গায়া, ওগেও কইল, হগেও কইল, হগেও কইল, হগেও কইল, সারাই কইলাইলা। তে বোঝা যায় হুরুতা ইসলামিক জ্ঞান তৈয়া হাতের মধ্যে মোবাইল, মোবাইলের মধ্যে কিতা আছে না আছে বড়কেও কইতে পারে, মাইল্লাকেও কইতে পারে, হুরুকেও কইতে পারে। তে আমি এখন কইছি ফিতনার জমানা, আর ফিতনার জমানার মধ্যে সব কিছু বাস বিচার করিয়া যদি চলবার ইচ্ছা থাকে আমরার, তাহলে ইলিমর জরুরত আছে নি না নাই? ফির মাশায়েখ ওলিউল্লাহ যেগুলো আছেন এইগুলোরেও পরিচয় করার লাগিয়া ইলিমর জরুরত আছে কি নাই? কেবে ইলমে না তওয়ারা খুদারা শনাখত। শেখ সাদি ফরমান, যদি তোমার কাছে ইলম থাকে না তাহলে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিন রেও পরিচয় করতে পারতাই না। তাহলে ইলম এমন এক জিনিস, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ফরমাইন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। হে আমার হাবিব, হে আমার বন্ধু, ও আমার পয়গম্বর, তুমি উম্মতের আরে জানাইয়া দেও। কি জানাইয়া দেও? যে একজন মানুষে যদি জানে আর একজন মানুষে যদি জানে না, দুইজন মানুষ এক সমান নাই। ইলিমওয়ালা আর বে ইলিমওয়ালা দুইজন মানুষ এক সমান নেই। লা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়ালা যুলুমাতু ওয়ালান নূর ওয়ালা জিল্লু ওয়ালাল হারুর। ওইতরা আগুন আর পানি জেলা এক সমান নাই, একজন অন্ধ ব্যক্তি আর একজন দেখনেওয়ালা ব্যক্তি জেলা এক সমান নাই। ধূপ আর ছাও, রয়দার সেবা আমরার গরুয়া ভাষায় যেটারে কয়, এক বরাবর জেলা নাই। ওলা একজন ইলিমওয়ালা মানুষ আর একজন বেইলিমওয়ালা মানুষ দুইজন এক সমান নাই। অন্য জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। হাসরের ময়দানও হিসাব কিতাব শেষ হওয়ার পরে একগুলো মানুষ জান্নাতের মধ্যে যাইবা আর একগুলো মানুষ জাহান্নামের মধ্যে যাইবা। আচ্ছা, আপনারা কোন চান যেগুলো জান্নাত যাইবা আর যেগুলো জাহান্নাম যাইবা, দিয়গুলো এক সমান নেই? কখনো না, নো নেভার। দিয়গুলো মানুষ এক সমান নাই।
তে ইলমের জরুরত আছে কি নাই? আসেনি। একজন মানুষে যদি নমাজ জানে আর নেরাউলির ময়দানও যদি গামছা বিছাইয়া নমাজ পড়ে, নমাজ আদায় হইব কিনা? আর নমাজ যদি জানে না, কাবা শরীফের সামনে দাঁড়াইয়া যদি নমাজ পড়ে তাহলে নমাজ বোধহয় হইব। নমাজ জানলে না নমাজ হইত না। এর লাগিয়া বাচ্চাইন্তরে বেশি বেশি কোরআন শিক্ষা দিতাম। এখন এই মাহফিলের মধ্যে যদি হয় বলে কোরআন পড়নেওয়ালা কয়জন আমরা আসি, তাহলে বোঝা যাইব বলে কোরআন আমরা খর্গ খর্গে পড়া পারি। পড়নেওয়ালা কয়জন আসুন কইলে তো কানা মিনাল ডাট্টা। কোরআন পড়া জানো নি বলে পয় খার পা রর শরীকার রি দন্তিয়ার নয় খান্না। জি, কোরআন শিকার জরুরত আছে কি নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, একটা শব্দ যদি কেউ তিলাওয়াত করে সঙ্গে সঙ্গে আমলনামার মধ্যে 10 নেকি লেখা হয়। সামনে রমজান, এই মাসের মধ্যে যদি কোনো বন্দায় একটা শব্দ তিলাওয়াত করে তাহলে আমল নামার মধ্যে 30 থেকে 70 নেকি আপনার প্লাস করা হয়। হোক সুবহানাল্লাহ। ফিরাউন আল্লাহর দুশমন না বন্ধু? তোরা আওয়াজ দেখুন না, দুশমন। এই ফিরাউন শব্দর মধ্যে পাঁচটা শব্দ আছে, কয়টা? ফারা ইয়া আইন ওয়াও নুন ফিরাউন, ফারা আইন ওয়াও নুন ফিরাউন। এই পাঁচটা শব্দ যদিও দুশ্মনের নাম হয়, কিন্তু কোরআনে কারীমের মধ্যে ফিরাউনের নাম আছে কি নাই? এই ফিরাউন দুশ্মনের নাম যদি কোরআন তিলাওয়াতের নিয়তে যদি কেউ কোরআনের মধ্যে তিলাওয়াত করে, এই পাঁচটা শব্দের বিনিময়ে পাঁচটা 50টা সওয়াব আমলনামার মধ্যে লেখা হয়। হোক সুবহানাল্লাহ। আমরা কিন্তু এখন ইসলামিক যে জ্ঞান আছে, ইসলামিক ইলম আছে, এই জ্ঞানের দিকে ইলমের দিকে আমরা লক্ষ্য নাই। লক্ষ্য হয়ে গেছে খালি ইংলিশ। ছোট মোটো বাচ্চা ক্লাস 1 পড়ে, তার বুকস আপনার 10টা, ছেলে লইয়া যাইতে পারে না, মায় বইয়া লইয়া স্কুলে যায়। সত্য কি মিথ্যা? মসজিদ হুরুতা পড়াই যান না বর্তমানে। 7:15 7:30 বাজার পরে মিয়া সাহেব স্কুলে যেতাম স্কুলে যেতাম স্কুলে যেতাম, পড়ার নামে দেখা নাই, পড়া পার হইল না, দিশা খালি স্কুলে গিলা যাইতা গিয়া সবাক পারন না। বাক্কা কয়টা হুরুতায় আমার নজওয়ান ভাইয়া নকলে কইতা পারবা, ও বাক্কা কয়টা সবক পারন না। আমি কইলাম হে প্রভু ইয়ে কেয়া হুয়া, আগে কইতে পারবাইনি, কইতে সারা গামছা বি খুল গায়া লুঙ্গি বি খুল গায়া, ওগেও কইল হগেও কইল হগেও কইল হগেও কইল, সারাই কইলাইলা। তে বোঝা যায় হুরুতা ইসলামিক জ্ঞান তো ইয়া হাতের মধ্যে মোবাইল, মোবাইলের মধ্যে কিতা আছে না আছে বড়কেও কইতে পারে, মাইল্লাকেও কইতে পারে, হুরুকেও কইতে পারে।
কিন্তু ইসলামিক যে জ্ঞান আছে সেই জ্ঞানের দিকে আমরা বড় পিছনে পড়ে গেছি গিয়া, বড় আফসোস। আমি যদি মারা যাই, আমার ছেলে যদি জনজা পারে না, জিয়ারত পারে না, তাহলে আমার জনজা কিভাবে করব? আমার কবরস্থানও দফন করার পরে আমার জিয়ারত কিভাবে করব? যদি কোনো কিচ্ছু পারে না, তাহলে ইকান জানা রাখবা কবরস্থানের পাশে দিয়া মোবাইল বাজাই বাজাই যাইব গিয়া। আর ছেলেরে যদি কোরআনের শিক্ষা দেয়, হদিসের শিক্ষা দেয়, তাহলে আমার বিশ্বাস আছে এই ছেলে কবরস্থানের পাশে দিয়া যাইতে কোনো সময় মোবাইল বাজাইয়া যাইত না নিশ্চয়। আর না পাইলেও সূরা ইখলাস 3 মর্তবা তিলাওয়াত করব। এর লাগিয়া আমরার ভবিষ্যৎ অন্ধকার। আমরা আমরার আওলাদরে নেক বানাইতাম বালা। আমি এখান কইয়ার না বলে স্কুল পড়াইও না, স্কুল পড়াই কোনো অসুবিধা নাই, কিন্তু আমার ছেলে মেয়েরে যদি স্কুলের সাথে সাথে যদি আমি কোরআনের শিক্ষা দেই, তাহলে আমি মারা যাওয়ার পরে কোরআন পড়িয়া সূরা ইয়াসিন পড়িয়া আল্লাহর দরবারের মধ্যে হাত উত্তোলন করব যে আল্লাহ আমার বাবারে মাফ করিয়া দেও, আমার মাইজিরে মাফ করিয়া দেও। হাদিস শরীফ আপনার সম্মুখে আমি তিলাওয়াত করছি যে হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, মান সালাকা তারিকান ওয়া হুয়া ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। কোন ব্যক্তি যদি দ্বীনি ইলম শিক্ষার নিয়তে গড় তাকি যদি বাহির হই যায় গিয়া, এই ব্যক্তির লাগিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে জান্নাতের রাস্তা আসান করিয়া দিলেন, সহল করিয়া দিলেন। হোক সুবহানাল্লাহ। আপনি কবরও যাইবা, কবরও যাওয়ার পরে what is your name, এই সেই ইতা হিতা কোনো কিছু ফরিস্তা হলে জিজ্ঞাসা করতে না, ফরিস্তা হলে আরবিতে মাতিবা, মার রব্বুকা ওয়া মা দীনুকা মা কুনতা তাকুলু হাযার রাজুল। আপনার যদি আমল ভালো হয়, সঙ্গে সঙ্গে আপনার মুখে দিয়ে দিয়া আপনার আরবি জবান বাহির হয়ে যাইব গিয়া। বলে আরবি তো আমি পারি না, বলে আপনার আমলে সেই সময় কথা হইব। হোক সুবহানাল্লাহ। কারণ ইন্টারন্যাশনাল যে ভাষা, সেই ভাষার নাম হইয়া থাকলো আরবি ভাষা। আল্লাহর ভাষাও আরবি, নবীর ভাষাও আরবি, সাহাবীর ভাষাও আরবি, কোরআনও আরবি, হাদিসও আরবি। কিন্তু এখনকার মানুষে কইন ইন্টারন্যাশনাল ভাষা হইয়া থাকলো ইংলিশ। ইন্টারন্যাশনাল ভাষা যদি ইংলিশ হইয়া থাকে, তাহলে কবরের জগত যাওয়ার পরে ইংলিশ ভাষায় কিতার লাগিয়া কোয়েশ্চন আনসার করা হয় না। বলে কবরের জগত যাওয়ার পরে আর কোনো ভাষা চলতো না, জন্নত যাওয়ার পরে আর কোনো ভাষা চলতো না, আপনি ময়দানে মাহশারও যাওয়ার পরে কোনো ভাষা চলতো না। যদি চলিয়া থাকে তাহলে একটা ভাষা, সেই ভাষার নাম হইয়া থাকলো আরবি ভাষা। হোক সুবহানাল্লাহ।
কবরও যাওয়ার পরে ইংলিশে সওয়াল জবাব করা হইতো না। এতে ও কথা বোঝা গেল যে ইহকালে এবং পরকালে যে ভাষা ব্যবহার হয় সেই ভাষা হইয়া থাকলো আরবি ভাষা, আর আরবি ভাষা হইয়া থাকলো ইন্টারন্যাশনাল ভাষা। চিৎকার মারিয়া কোন সুবহান। কোরআন শিকার জরুরত আছে কি নাই? কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় রে তোর হইবে রে আসান, জান কবজের সময় রে তোর হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় রে তোর হইবে রে আসান। ছেলে মেয়ে আলিম হলে শান্তি পাবে মৃত্যুকালে, ছেলে মেয়ে আলিম হলে শান্তি পাবে মরণ কালে। ও তোর মরণ কালে সামনে বসে, মরণ কালে সামনে বসে পড়বি রে কোরআন, জান কবজের সময় রে তোর হইবে রে আসান, জান কবজের সময় রে তোর হইবি রে আসান।
আমরা কোরআন শিকার চেষ্টা করতাম। বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন শফিউল মুজনিমিন আখেরি নবী খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস শিকার আমরা চেষ্টা করতাম। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কোরআন লইয়া আইসন, নবীর কাছে যেটা ওহী হল নাজিল হইছে হাদিস হিসাবে, এই হাদিস আর কোরআন সাহাবা হলে এর ইলম সাহাবা হলে অর্জন করছেন। সাহাবা হলে ইংলিশ পড়িছেন না, বিজ্ঞান পড়িছেন না, ম্যাথ পড়িছেন না, সায়েন্স পড়িছেন না, জিওগ্রাফি পড়িছেন না। শুধুমাত্র দুইটা ইলম সাহাবা একরাম হলর কাছে আসলো, একটা হইয়া থাকলো কোরআন, একটা হইয়া থাকলো হাদিস। এমন শিক্ষা তারা অর্জন করছেন। আবু বকর দুনিয়ার মধ্যে নাই, কিন্তু আজকে 1500 বছর পরেও আবু বকরের মহব্বত সিনার ভিতরে আছে, আছে কি নাই? উমরের মহব্বত সিনার ভিতরে আছে কি নাই? আলীর মহব্বত সিনার ভিতরে আছে কি নাই? উসমান গনির মহব্বত সিনার ভিতরে আছে কি নাই? কিন্তু তারা কিতা অর্জন করছেন? রাসূলুল্লাহ তো কোনো স্কুলে গেছেন না, কোনো ভার্সিটির মধ্যে গেছেন না। রাসূলুল্লাহ নিজে ফরমাইতরা, আনা বুইস্তু মুআল্লিমান,
আর অন্য জায়গার মধ্যে আইছে বুইস্তু মুআল্লিমান লিউতাম্মিমা মুকারিমাল আখলাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল্লাহ যখন আমারে দুনিয়ার মধ্যে পাঠাইছেন, রব্বুল আলামিনে আমারে টিচার বানাইয়া দুনিয়ার মধ্যে পাঠাইছেন। সুবহানাল্লাহ। এখন কতখান জ্ঞান আমরার নবীর আছে। ও নবী আল্লাহর রাসূল, আদমের সুরতে তুমি নূরেরই পুতুল। নবী আল্লাহর রাসূল, আদমের সুরতে তুমি নূরেরই পুতুল। নবী হতে খুদার কাছে তোমার অধিক মর্যাদা, খুদা নয় হে কিন্তু তুমি খুদারি মকবুল। নবী আল্লাহর রাসূল, আদমের সুরতে তুমি নূরেরই পুতুল। হোক সুবহানাল্লাহ। নবী নূরের নবী। বলে না, নবী মাটির নবী। বলে মাটির নবী যদি আমরার নবী হইন তা হইলে নবীর একটা দলিল আপনি নেন। খুতবার মধ্যে ইমাম সাহেবে যখন সানি খুতবা জুমার মধ্যে পড়েন তখন উসমান জিন্নুরাইন শব্দটা ব্যবহার করেন কিনা, অর্থাৎ উসমান গনি দু নূরওয়ালা। নবীর আওলাদরেও নূর খোয়াওয়ার, নবীর আওলাদলেও আপনার নূর খোয়াওয়ার। আর ইমাম আহমদ রেজা ফাজিলে বেরলভি রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইতরা, তেরে নসলে পাক মে হে বচ্চে বচ্চে নূর কা। আপনারা তো মাশাআল্লাহ জ্ঞানী মানুষ আছেন, আপনারা বুঝবা। তেরে নসলে পাক মে হে বচ্চে বচ্চে নূর কা, তু হে আইনে নূর তেরে ঘরানে ভি নূর কা। হোক সুবহানাল্লাহ। তে নবী হইলা নূরের নবী। ওই না কচিন মরুর দেশে আমার নবী আইলা মানব বেশে, কোন সাধনে পাইলা আব্দুল্লাহ নূরের নবী গো, আপনাকে দেখিতে মনে চায়, আপনাকে দেখিতে মনে চায়, নূরের নবী গো, আপনাকে দেখিতে মনে চায়। কোন সাধনে পাইলা আব্দুল্লাহ নূরের নবী গো, আপনাকে দেখিতে মনে চায়। সেই নবীরে আমরা চাই কি চাই না?
যদি চাইন তাহলে এক মর্তবা আওয়াজ দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতাম, মহান রব্বুল আলামিনে যেন আমরার খালি সিনারে মোহাব্বতর মদিনা বানাইয়া দেন। আওয়াজ দিয়া হোক আল্লাহুম্মা আমিন। আমি কোয়াত আসলাম ও কথা আমার ভাষা বুঝা যার তো না খারাপ লাগে। নবীর ইলম কত খান আপনারা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়া যদি কম্পায়ার করেন তাহলে বুঝি লইবা। বলে কিলা বুঝমু, ঈসা দি কিলা কম্পায়ার করতাম? বলে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছোট বাচ্চা ছিলা, ছোট শিশু ছিলা, ছোট বাচ্চা তোরে মা বাবাই প্রথমে সবাই মক্তবের মধ্যে লইয়া যাইন, যাইন কি যাইন না? তদ্রূপ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে তা নাম্মা জানে লইয়া মিয়া সাহেবের কাছে গেলা, ইমাম সাহেবের কাছে গেলা, গিয়া কইলা হুজুর আমার এই বাচ্চাটারে কিছু আপনি পড়ালেখা শিখাইন। তখন ইমাম সাহেবে শিশু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে সামনে বুয়াইলা, বুয়াইয়া ওই যেন আলিফ বা আছে না, আলিফ বা ওটা শিখানি আরম্ভ কইলা। কইলা বাবা কসাই আলিফ কিতা কইছেন? আলিফ। আলিফ কইতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কইন বা, উস্তাদে কইন তা, ঈসা কইন সা, উস্তাদে কইন জিম, ঈসা কইন হা, চিৎকার মারিয়া কইন সুবহানাল্লাহ। ইরে বাচ্চা ও বড়া তাইলো আর আমার আগে আগে কইয়া যার। কিছু উস্তাদর মনে হয় বলে কি মনে হয় ফারে এর লাগি কইয়া যার, বলে বাবা তুমি তা পারোনি, বলে ইতা সারা পারি। আচ্ছা হুজুর আপনার কাছে একটা প্রশ্ন আমার, ঈসায় কইতরা। বলে কি প্রশ্ন বাবা? বলে ওই যেন প্রথম আমারে পড়াইলা আলিফ, এই আলিফ ইগু আলিফ হইল কিতার লাগিয়া? উস্তাদর তো হুশাই বুদাইয়া উড়ি গেছে গিয়া। আলিফ আলিফ হইল কিতার লাগিয়া? আমার উস্তাদ হলরে আরো উস্তাদ হলে পড়াইছেন, সেই সময়ও পড়াইছেন আলিফ, উস্তাদ হলে আমরারে পড়াইছেন, এই সময়ও পড়াইছেন আলিফ, আলিফ তো আলিফ। ঈসাই কইলা না, আলিফ আলিফও কইলে হইতো না, আলিফ গু আইলো কিতার লাগিয়া, আলিফর অর্থ কিতা, আলিফ কোন কারণে আইলো আমারে কইয়া দে। কিছু কিছু টিচার হলে যখন ছাত্র যখন প্রশ্ন উল্টা পাল্টা করিয়া উল্টা সিধা লাগাই দে তখন গুছা উঠি যায় গিয়া, উঠিনি না উঠে না? বলে তুই পারবে নি, তুই যদি ভারস তাহলে খ। ও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে তদ্রুপ কইলা বাবা তুমি পারোনি? বলে আমি একটা নাই দুইটা নাই, এই আলিফের অর্থ কয়েকটা হইতে পারব। বলে তো খোঁজাই। কইলা হুজুর আমার একটা শর্ত। বলে কি শর্ত? বলে আপনি আমার জায়গা তাই আর আমি আপনার জায়গাত যাইতাম। হোক সুবহানাল্লাহ।
ও উস্তাদে কইলা আচ্ছা বাবা ঠিক আছে। ও উস্তাদর জায়গাত গিয়া ঈসা বইলা, বইয়া কয়েকটা অর্থ কইলা আরবির, আলিফর অর্থ কয়েকটা কইলা, আর একটা গিয়া একটা অর্থ ওটা কইলা যে আলিফ যে একলা, আলিফে ও কথা দলালত করে, আলিফে ও কথা সাক্ষী দেয় যে আমরার স্রষ্টা হইয়া তাকলা এক, আমরার বিধানদাতা হইয়া তাকলা এক, আমরার প্রভু হইয়া তাকলা এক। আলিফে ওটা ইশারা দেয় যে আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো স্রষ্টা নাই। আর আলিফের অর্থ হইল আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আপনারা পারেননি? আপনারা আমার সঙ্গে হইয়া পড়েন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এ নবী, তুমি তোমার উম্মতগুলোরে জানাইয়া দেও যে আমি আল্লাহ এক, আমার কোনো শরীক নাই, আর আমি হইলাম বেনিয়াজ, আমি খেওরত তাকে জন্মেছি না, আর আমি আল্লাহ তাকিয়াও খেও জন্ম না। হোক সুবহানাল্লাহ। লাম ইয়ালিদ লাম ইউলাদে উলায় খাস ওয়ালিদ মৌলুদেরা উ খালিকাস। লাম ইয়ালিদ লাম ইউলাদে উলায় খাস ওয়ালিদ মৌলুদেরা উ খালিকাস। হোক সুবহানাল্লাহ। ও হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উস্তাদে কইলা বলে বাবা তোমার নাম কি? বলে আমার নাম হইয়া থাকলো ঈসা। বলে বাবা তুমি শুধু আমারে পড়াইতে পারতাই না, বলকে তুমি গোটা জাতির লাগি হইয়া থাকলাই টিচার। হোক সুবহানাল্লাহ। নবী হল মসজিদ মাদ্রাসার মধ্যে গেছেন না, এটা হইলো আতাই ইলম। আল্লাহ পাক রব্বুল আলামিনে যখন পাঠাইছেন তখন টিচার বানাইয়া পাঠাইছেন। হোক সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর, এত সুন্দর, কয়দরা দুনিয়ার সুন্দর দে তিন ভাগ করিয়া একলা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে দুই ভাগ দেওয়া হয়ে গেছে গিয়া, আর এক ভাগ রে গোটা কায়নাত রে বাটিয়া দেওয়া হইছে। কত সুন্দর হইবা। গোলাম বানাইলা, সংক্ষেপে কইয়ার সময় যায় তো কম। গোলাম বানাইয়া মিসরের বাজারের মধ্যে নিয়া উঠাইলা, যে দেখে আপনার হুসাই বুদাইয়া উড়ি যায় গিয়া, এত সুন্দর, এত সুন্দর। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে দেখার পরে মানুষের আল্লাহর কথা ইয়াদ হই যাইত গিয়া যে আল্লাহ এত সুন্দর মানুষ তুমি বানাইছো, না জানি তুমি আল্লাহ কত সুন্দর।
যে লইতো না হেও একবার গিয়া দাম জিগায়। যাই হোক, ঘটনা লম্বা, জুলেখায় লইয়া নিলা। বাদশাহ যখন দেখলো এত সুন্দর মানুষ, দুনিয়ার মধ্যে কিছু জিনিস সুন্দরের উপরে ডিপেন্ড করে, হাসা কি মিশা? কইনা বেটি তুকাইতে যত আপনার খালা আসিয়া হয়ে যাক হইলে কইনা তুকাইতে সুন্দর ছাড়া হয় না তার। যে সুন্দরের লোভ সবর আছে। এখন সুন্দর মানুষ দেখিয়া কইলা, ये तो अच्छे घराने का आदमी होगा, बंदा होगा, खाता पीता घर का होगा। ওখান আপনার মনের মধ্যে আইছে বাদশার, আর জ্ঞানও রইব, ইলিমও রইব, কারণ ই চেহারায় আনপড় হইয়া মানেন না। হোক সুবহানাল্লাহ। ও বাদশাহ পরীক্ষা করার লাগিয়া হযরত ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম রে সামনে বসাইল, বসাইয়া একটা ভাষা ব্যবহার হইল যে যদি জ্ঞান থাকে তাহলে ও ভাষায় ইউসুফ আমারে পাল্টা আনসার দিবা, আর যদি জ্ঞান থাকে না তাহলে বুবা হইয়া বই রইবা। এই কথা মনের মধ্যে আনিয়া একটা প্রশ্ন, এক ভাষায় প্রশ্ন করলা। যে ভাষায় প্রশ্ন করছেন ও ভাষায় হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে উত্তর দিছেন। খুব সুবহানাল্লাহ। এখন বাদশাহ মনে মনে ভাবিল, আমি যে ভাষা পারি হি ও ভাষা পারে। আরো এক ভাষা ব্যবহার করলা, ও ভাষায় পাল্টা জবাব দিলা। ওলা 1 2 3 কইয়া আপনার 70 ভাষা বাদশায় ব্যবহার করলা। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের 70 ভাষায় তান পাল্টা জবাব দিলা। এখন 70 ভাষাত গিয়া বাদশা স্টপ হয়ে গেছে গিয়া। আল্লাহর নবী আল্লাহর পয়গাম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে 71 নম্বর ভাষা আরম্ভ করলা। হোক সুবহানাল্লাহ। ও বাদশায় কইল, আমি 70 স্টপ আর তুমি 71 শুরু করলা, ইগু আবার কোন ভাষা? বলে তোমার শেষ নেই, আমি ইউসুফ হবে যেমন শুরু হইলাম, সবকি জাহাঁ ইন্তিহা ওয়াহি মেরা ইবতিদা। হোক সুবহানাল্লাহ। ও 71 নম্বর ভাষা শুরু করলা, বাদশায় তো আর বুঝলো না, না বুঝিয়া জিজ্ঞাসা করলো এটা কোন ভাষা? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইলা, এটা হইলো আমার বাবার ভাষা, আরবি ভাষা। হোক সুবহানাল্লাহ। আরো এক ভাষা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে ব্যবহার করলা, বাদশায় কইল হি ভাষাও আমি বুঝলাম না, এটা কোন ভাষা? বলে এটা হইল ইব্রানি ভাষা, এটা আমার দাদা হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাষা। হোক সুবহানাল্লাহ। এর লাগিয়া শাইরে ফরমাইতরা, করিব ইবনুল করিম ইবনুল করিম ইবনুল করিম ইয়াকুব ইবনে ইউসুফ ইবনে ইসহাক
ইবনে ইব্রাহিম। হোক সুবহানাল্লাহ। বালার ভুয়া বালা, বালার ভুয়া বালা, বালার ভুয়া বালা, বালার ভুয়া বালা। হোক সুবহানাল্লাহ। তে অন্য নবী অকলর ইলম যদি অতখান হয়, আপনার আমার নূর নবীর ইলম কতখান হইব? আপনি আওয়াজ দিয়া কোকা, এই ইলমর তুলনাও করা যায় না। চিৎকার মারিয়া কোন সুবহানাল্লাহ।